আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দীর্ঘ কয়েক মাস পরে আপনাদের সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। নতুন বছরে নতুন করে নিজেকে খোঁজার চেষ্টা করছি, এজন্য নতুনভাবে আপনাদের সামনে ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করছি এতদিন আপনারা যে যেখানে ছিলেন ভালো আছেন। নতুন বছরটা আপনাদের সবার অনেক ভালো কাটুক, সেই দোয়াই করি। আর আজকের ব্লগটা শুরু করলাম দুপুর একটা থেকে। যাচ্ছি মেয়ের স্কুলে, মেয়ের স্কুলে চলেও এসেছি। এটা হচ্ছে আমার মেয়ের নতুন বছরের নতুন স্কুল, তো ওকে নিতেই আসলে এসেছিলাম। দুপুর একটা বিশে হচ্ছে ওর ছুটি হয়, তো আমি গিয়েছিলাম হাঁটতে হাঁটতে ওকে আনতে। ছেলেকে বাসায় রেখে গিয়েছিলাম আমার মার কাছে। তো এই তো মেয়ে বের হয়ে চলে এসেছে ক্লাস থেকে। অনেকদিন পরে আসলে ব্লগ করছি, তো কথার মধ্যে অনেক জড়তা থাকবে, অনেক এলোমেলো থাকবে ব্লগটা, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দেখেন, এই ব্লগটা যেদিন করেছিলাম সম্ভবত তিন থেকে চার তারিখ হবে, তো একদমই রোদ ছিল না, কয়েকটা দিন আসলে একদম রোদের দেখা পাইনি। আর এদিকে এই যে আমার ছেলে মাশাআল্লাহ এখন বেশ অনেকটা বড় হয়ে গিয়েছে, দেখতে দেখতে চোখের সামনে ছেলেটা বড় হয়ে যাচ্ছে। সে এদিকে আমার মাকে বলছে যে ছাদে পাটি পেতে দিতে, মানে ওখানে বসে সে হচ্ছে গাড়ি চালাবে। আর এই চুলাটা দেখছেন, এটা হচ্ছে আমার মা সিমেন্ট দিয়ে আমাকে বানিয়ে দিয়েছে। আমি বলেছিলাম যে আমি দোকান থেকে কিনে আনবো, কিন্তু সে বলে যে না, কিনতে হবে না, আমি নিজে বানিয়ে দিব। মানে আমার মার মাথায় এত বুদ্ধি আল্লাহ দিয়েছে। যাই হোক, আল্লাহ আমার মাকে বাঁচিয়ে রাখুক, দীর্ঘজীবী করুক। আর এদিকে হচ্ছে আমি কিছু আলু থাকে না, ওই যে পুরাতন যে আলুগুলা, ওইগুলা থেকে একটু শিকড় দেখলাম বের হয়েছে। তো ওটা আসলে আমি পরীক্ষামূলকভাবে লাগিয়ে দিয়েছিলাম, ভাবলাম যে দেখি গাছ বের হয় কিনা, কিন্তু লাগানোর কয়েকটা দিন পরেই দেখছি এভাবে গাছ বের হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার খুব ভালো লাগছে। জানি না আলু ধরবে কিনা, কিন্তু তারপরও যে গাছ বের হয়েছে এটা দেখে আসলে আমার অনেক ভালো লাগছে। আর এদিকে কয়েকটা পুঁইশাক গাছও লাগিয়েছিলাম, কিছু ধনে পাতা গাছ, আর আমার ছোট্ট একটা সিম গাছ ছিল। তো মাঝে যেহেতু অনেকদিন ব্লগ দেওয়া হয়নি, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো একটা ছোট্ট সিম গাছে অনেকগুলা সিম তুলেছিলাম এর আগে, আর এই সিমগুলাই হচ্ছে লাস্ট। এই যে আমার সিম গাছটা দেখেছেন কত ছোট্ট। যাই হোক, নিজের হাতে লাগানোর ফল বা ফুল যাই বলেন না কেন, তুলতে অনেক মজা লাগে। আর আমাদের বাসার পাশে দেখেন একদম আমাদের বাসার সাথে হচ্ছে সরিষা ক্ষেত, এটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। যাই হোক, আজকের এই ছোট্ট মিনি ব্লগটা শেষ করে দিব সন্ধ্যার নাস্তা খেতে খেতে। আমার এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন থেকে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। আশা করছি সবাই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আর আপনাদের জন্য নতুন বছরের অনেক অনেক শুভকামনা। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহর কাছে দোয়া করি। আমার জন্য দোয়া রাখবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। তো আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের আরেকটা ব্লগে।